তুমি বলো তো কোন গ্লাসটার নিচে চকলেট আছে, বলতে পারলে তোমার।
এটা নিচে না, মিস্টেক হয়েছে, আরেকবার হবে। এটা নিচে। তাহলে এটাই আছে, দাও আমাকে। কোথায় গেল?
ও জান, কেমন আছো? তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার জন্য মনটা খুব খারাপ করছে।
সিনিয়র, তুমি কার সঙ্গে কথা বলছো? এই দেখো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি।
ও মা, তাই নাকি? কি গিফট এনেছো আমার জন্য, দেখাও আমাকে। চাই না তোমার গিফট, আমি ভেবেছিলাম একটা আইফোন নিয়ে আসবে আমার জন্য। বেরিয়ে যাও এখান থেকে।
টমি, বাকিটা তুমি খেয়ে নাও।
এটা খুব টেস্টি প্রোটিনযুক্ত খাবার। ও আমাকে খেতে দিল, ঠিক আছে আমি খেয়ে নিই।
টমি, তুমি এখানে থাকো, আমি আসছি এখনই।
স্নেহা আমাকে খুব ভালোবাসে, তাই রেখে দিয়ে ও রেস্টুরেন্টে যাচ্ছে। ওখানে সবাই কত রকমের মাংস খাবে।
টমি, ভেতরে যাও।
স্নেহা আমাকে ভেতরে যেতে বলছে কেন? বাইরে কি কোনো বিপদ আছে নাকি? ঠিক আছে, আমি ভেতরে চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। স্নেহা, তুমি সাবধানে থেকো।
এটা পড়ে গেছে আমার হাত থেকে, জানি না কি হবে আজকে। এরকম আমাকে শাস্তি দিয়েছিল। ঈশ্বর, তুমি আমাকে রক্ষা করো ঈশ্বর। মকো, তুমি খুব বাড়াবাড়ি করছো, তোমাকে বলেছি না সাবধানে থাকবে, তোমার একটা কাজ ভালো নয়।
আজকে তুমি এমন করছো তো করো, একদিন পস্তাবে আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, তোমাদের কাছে আর আসবো না।
মকো, আমরা ঠিক করেছি দীঘা ঘুরতে যাব, সাথে তোমাকে নিয়ে যাব।
আরে বাস, দীঘায় আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, সেখানে নাচা গেনা খানা পিনা সব কিছুই হবে। উহ, যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে কত কি নাই হতো আমার সাথে।